এই ডাইসগুলো থেকে যে এই ডিজাইনগুলো তৈরি হয়, এটার বডির অংশটা দেখুন ফুলের কাজ করা।
জি জি সুন্দর দেখেন।
অনেক অনেক প্রোডাক্ট কিন্তু বর্তমানে রেডি আছে,
জি এখন হাই কোয়ালিটিটা কারো কাছে পাবেন না, আমাদের কাছেই পাবেন ইনশাআল্লাহ। আমরা না, এগুলো পানি পরে কোনো চান্স নাই, এগুলো চারটা মিলে একটা ডিজাইন হয়, কত ক্লিয়ার।
পানি বের হওয়ার কোনো চান্সই নেই জয়েন দিয়ে, মানে চারটা মিলে একটা ডিজাইন হয়। এগুলো নতুন নতুন জানালার ডাইসগুলো তৈরি করছেন।
জি এগুলো সব নতুন জানালা।
যে এখানে হচ্ছে কাজ চলছে বর্তমানে, মানে এটাকে আজকে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ কাজ চলতেছে নতুন। জি এটা যাবে আজকে।
এগুলো দেখে কিন্তু আপনারা বুঝে ডিজাইনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি একবারে ইউনিক ইউনিক পিলার ডাইস দেখাবেন ভাই।
দেখেন মাশাআল্লাহ কত ডিজাইন, কত ডিজাইন একদম রেডি করা আছে, চাইলেই কাজ।
দেখুন মানে এই ডাইসগুলো থেকে যে এই ডিজাইনগুলো তৈরি হয়,
জি জি চাইলে একদম আইসেই মাল নিতে পারবেন, গাড়ি বইরা বইরা ইনশাআল্লাহ।
অনেক অনেক প্রোডাক্ট কিন্তু বর্তমানে রেডি আছে।
জি জি গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমরা আগের জায়গায় আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
আর প্রতিষ্ঠান নাম হচ্ছে তলহা জিপসাম।
হ্যাঁ তালহা জিপসন। আর
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই জানাতে পারবো, আসেন।
তো ভাই যে এইখানে এগুলো কিসের ডাইস রেখেছেন
এগুলো হচ্ছে আপনার শুধু মাথা গোড়া, যেটা ক্যাপ বটন বলা হয়, সেইগুলো সবগুলো আছে, ফোর গেটের আছে, সিএমআর আছে, দুটোই আছে আলহামদুলিল্লাহ এখানে।
ভাই? সবসময় ডাইস তো দেখি লাল রঙের, এইটা আবার কেমন ডাইস ভাই?
এটা ইন্ডিয়ান তারা একটা প্রোডাক্ট নিয়ে আসছিল, তো এই ক্ষেত্রে আমরা ওই সিস্টেমে করার জন্য চেষ্টা করছি, ইনশাল্লাহ সাকসেস আলহামদুলিল্লাহ।
আর এটা হচ্ছে মানে একবারে সবচেয়ে হাই কোয়ালিটির ভাবে মাল তৈরি করা যাবে।
এখন হাই কোয়ালিটি, এটা এখন হাই কোয়ালিটি, এটা কারো কাছে পাবেন না, আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। আমরা এটাকে ড্রেপের মাল নিয়ে আসছি যে বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ।
ওকে, আর এগুলো হচ্ছে কি ভাই ফোর গেটের?
এগুলো সবই তো ফোর গেট, আমার কারখানাতেই সব ফোর গেট আলহামদুলিল্লাহ। ফোর গেট ছাড়া আমাদের
আর এই যে এইখান দিয়ে হচ্ছে পানি বের হওয়ার কোনো চান্সই নেই জয়েন দিয়ে।
না, এগুলো পানি পরে কোনো চান্স নাই, এগুলো ফোর গেটের মাল। আর তাছাড়া এগুলো দিয়া সারা বছর কি বছর কাজ করতে পারবে গ্যারান্টি সহকারে।
আর ডিজাইনগুলো বুঝবে কিভাবে ভাই?
আসেন ডিজাইনগুলো বুঝবে, আইসা যদি থাকে এরকমভাবে আমরা করে রাখি না, তারপরেও আমরা চেষ্টা করি এখন ইদানিং করার জন্য যে আইসেই যেন ওরা বুঝতে পারে। তো আলহামদুলিল্লাহ এখন বোঝার মতো সবই আছে, যেহেতু আসার পর পরে এখানে। আর যারা কন্ট্যাক্ট করতে চান মোবাইলে, তারা অবশ্যই ছবিগুলো পাঠিয়ে দিবেন, আমরা চেষ্টা করবেন সেটা মিলিয়ে দেওয়ার জন্য।
তা আমরা একটু হেঁটে হেঁটে আরো কিছু কালেকশন দেখাই ভাই। এই যে এইখানে যে আলাদা আলাদা পার্ট দেখতে পাচ্ছি, এগুলো কিসের?
এগুলো জানালার পার্টগুলো, যে ব্যালকনির পার্টগুলো, এগুলো আর কি
মানে চারটা মিলে একটা ডিজাইন হয়।
চারটা মিলে একটা ডিজাইন হয়।
ওকে, চাইলে হচ্ছে দুইটা নিয়ে হাফ বেলকুনিও তো করতে পারবে,
যে দুইটা নিয়ে হাফ ব্যালকনি করতে পারে। আর যারা কন্ট্রাক্টর কাজ করে তারা চারটা নিলেই ভালো হয় আর কি বেশি।
সেক্ষেত্রে হচ্ছে কাজ অনেক দ্রুত করতে পারবে।
জি অনেক দ্রুত করতে পারবো কাজ।
ওকে, তো এই যে এখানেও তো অনেক অনেক কালেকশন ভাই, প্রতিনিয়ত কি নতুন নতুন ডিজাইন থাকে?
প্রত্যেকদিন আলহামদুলিল্লাহ নতুন নতুন ডিজাইনের জন্য আমরা কাজ করতেছি তো আলহামদুলিল্লাহ। দেখেন প্রচুর কাজ।
এই যে এটা হচ্ছে আপনার কারখানার ভিতর অংশ,
জি এই যে এখানে জানালাগুলো আসতেছে এখন নতুন নতুন, যে সাদাগুলো দেখতেছেন প্রত্যেকটি জানালা নতুন জানালা, দেখেন কত ক্লিয়ার।
মানে এইগুলো নতুন নতুন জানালার ডাইসগুলো তৈরি করছেন,
জি এগুলো সব নতুন জানালা।
প্রত্যেকটা কিন্তু নতুন আপডেট আপডেট ডিজাইন। আর এগুলো হচ্ছে আসলেই পেয়ে যাবে রেডি।
জি এগুলো আমরা কাজ করতেছি এখন, এইটা হলো পঁচিশ সালে শেষ, ছাব্বিশ সালের জন্য শুরু করছি তো
ছাব্বিশ সালের ভাইরাল ডিজাইন নাকি?
এগুলো সব ছাব্বিশ সালের ডিজাইন আলহামদুলিল্লাহ। এগুলো আসলে সবার কাছে এখন নাই আমার কাছে, আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর তো চেষ্টা করি ইনশাআল্লাহ নতুন নতুন কিছু ডিজাইন আনতে। দেখেন কত সুন্দর, দেখেন জি সবগুলো, এটাও আমরা কাজ করতেছি।
ওকে, এটার বডির অংশটা দেখুন, ফুলের কাজ করা।
আবার ভিন্ন ডিজাইনও আছে, অসংখ্য ডিজাইন, ওইখানে নতুন ডিজাইন আছে। প্রায় এবারও তো প্রায় ছাব্বিশ থেকে সাতাশটা ডিজাইন আনতেছি, নতুন ডিজাইন।
এই যে দেখুন অনেক অনেক কালেকশন এখানেও নতুন কালেকশন। এই যে এখানে হচ্ছে কাজ চলছে বর্তমানে।
হ্যাঁ কাজ চলতেছে নতুন ডিজাইন পঁচিশ সালের অনেক ডিজাইন।
এইগুলা কি জিনিস ভাই?
এগুলো ফাইবারটা,
মানে রেজিনের সাথে এই ফাইবারগুলো মিশিয়ে হচ্ছে এই ডাইসগুলো তৈরি হয়।
আর ওটা গ্রেড ফাইবারটা যেটা আপনার আমরা উপরে দেওয়া হয় মাল শক্তিশালীর জন্য, যেটা সাপোর্ট ভালো।
এই যে এইখানে এটাকে আজকে ডেলিভারি দিচ্ছেন,
যে এটা যাবে আজকে, এটা আজকে ওরকম অনেকটা চলে গেছে আলহামদুলিল্লাহ। এটা যাবে সাতক্ষীরা যাবে আজকে।
সাতক্ষীরা যাবে। এই যে ভাই এই ড্রামের ভিতরে কি রেজিনের ড্রাম?
এটা হলো রেজিন, হ্যাঁ রেজিনের
এরকম ড্রাম তো আপনাদের প্রতিনিয়তই লাগে, যেহেতু অনেক প্রোডাকশন।
প্রতিদিনই আলহামদুলিল্লাহ। আপনি তো জানেন যে আমাদের এগুলো যা ভরা থাকে, জাস্ট আমি নতুন ডিজাইন যা আনার জন্য যে কাজগুলো করতেছি, এরকম আরও অসংখ্য ডিজাইনই আমাদের কাছে আছে।
ওকে, আর আপনারা যদি এইখানে আসেন, জাস্ট তাদের এইখানে কিন্তু অনেক অনেক ডিজাইন অলরেডি তৈরি করা আছে, এগুলো দেখে কিন্তু আপনারা বুঝে ডিজাইনগুলো নিতে পারবেন।
জি জি
এছাড়াও ভাই যে এটার ভিতরে অনেক কালেকশন আছে।
অসংখ্য কালেকশন, তো আপনি জানেন আমাদের অনেক ভিডিও তো আপনি করছেন, দেখেন যে প্রচুর ডিজাইন নিয়ে আমরা কাজ করি তো আলহামদুলিল্লাহ।
ওকে, তো অবশ্যই অবশ্যই এগুলো নিতে হলে সরাসরি চলে আসতে পারেন তলহা জিপসামে। আর তাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস কিন্তু গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
জি
আর অবশ্যই ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।